মা আট দেবী জুয়েলার্সের উদ্যোগে শিব ভক্তদের জল ও ফল প্রদান। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরং কিয়ারানায় ইচমালিচক করের ঘাট দুর্গা মন্দিরের পাশে মা আট দেবী জুয়েলার্সের উদ্যোগে শিব ভক্তদের হাতে জল ও ফল তুলে দেওয়া হলো। আজকে শিব ভক্তগণ কেলেঘাই নদী থেকে জল এনে ইচমালিচক শিব মন্দিরে ঢালেন। পথমধ্যে ইজমালিচক দুর্গা মন্দিরের পাশে মা আট দেবী জুয়েলার্সের উদ্যোগে এমন কর্মসূচিতে খুশি শিব ভক্তগণ। এই প্রসঙ্গে মা আট দেবী জুয়েলার্সের পক্ষ থেকে মালিক শম্ভু সামন্তের স্ত্রী কৃষ্ণকলি সামন্ত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বলো।
মা আর দেবী জুয়েলার্সের পক্ষ থেকে বলছি যে আমাদের এখানে বাড়ির পাশে শিব পুজো উপলক্ষে সবাই জল আর তরমুজ সবাইকে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা খুবই খুশি, সবাইকে দিতে পারছি, খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকলি সামন্ত।
হাজব্যান্ডের নাম শম্ভু সামন্ত।
হ্যাঁ, এই আজকে ওখানে পুজো উপলক্ষে আমার ভাই আট দেবী জুয়েলার্স সোনা দোকান থেকে আমার ভাই একটা ছোট্ট একটা আয়োজন করা হয়েছে জল জলদান।
কোথা থেকে জল আনতে?
ওই কেলেঘাই নদী থেকে জল আনছে শিব মন্দিরে ঢালার জন্য, পথচারীদের জন্য এই ছোট্ট একটা আয়োজন করেছে, আমরা সব সহযোগিতা করছি।
কারা কারা আজকে উপস্থিত রয়েছে? আজকে এখানে কারা কারা রয়েছে?
আট দেবী জুয়েলার্সের ওয়ার্কশপ স্টাফগুলো।
আপনার নাম?
মিঠুন দে।
বাড়ি?
আড়ংকিয়ানা।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.